স্টার্ট। আপনি বলেন, এখান থেকে শুরু করেন, এজাহার থেকে জোরে বলেন। আপনার কথা শোনা যাচ্ছে না উজ্জ্বল ভাই। আচ্ছা, উজ্জ্বল ভাই পরে নেই। উজ্জ্বল ভাইয়ের পরিবর্তে আর কে কাকে নেওয়া যায়? উজ্জ্বল ভাই শুনে নাই বিষয়টা।
স্যার করণীয়টা কি স্যার? স্যার মানে ধারাগুলা শুধু খালি ধারাগুলা বলবে স্যার?
হ্যাঁ, এখানে তো আচ্ছা তুমি বলো, তুমি দিয়ে শুরু করো। যেমন এজাহার বলবা, এজাহার সাথে ধারাগুলা বলবা, তারপর সাধারণ ডায়েরি এটা বলবা, প্রথমে এটা বলবা, তারপর এটা বলবা। এরকম তোমার জন্য টাইম 3 মিনিট, সবাই বলবে। একেবারে আমি যে 3 মিনিট।
স্যার স্যার, ধারা দিয়ে রাখছেন কেন এই পাশে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান পাশে দিয়ে রাখছি, এবং তুমি ভুল ধরবা, কোনো ভুল আছে কিনা।
ও না স্যার, সিআরপি 154, পিআরবি 243।
আর দাঁড়াও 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 দাঁড়াও, তোমার জন্য টাইম, তোমার টাইম দেখবা, তোমার টাইম শেষ হলে তুমি 3 মিনিটে কতগুলো পড়তে পারো আমি এগুলো দেখবো আর কি। সবাই সবাই বলবে, 3 মিনিট হলে তুমি থামে যাবা। ঠিক আছে, রেডি, স্টার্ট।
ঠিক আছে।
হ্যাঁ,
এখানে স্যার এজাহারে আছে আপনার সিআরপিসি 154, পিআরবি 243, সাক্ষ্য আইনের 9, 35, 74, ঠিক আছে। স্যার মাঝখানে গুলো বললাম না। সাধারণ ডায়েরি সিআরপিসি 154, 55।
পুরাটাই বলতে হবে, পুরাটাই বলতে হবে যা আছে।
ও স্যার ঠিক আছে স্যার।
হ্যাঁ,
তাহলে সিআরপিসি 154, প্রবিধান 243, বিপি ফর্ম 27, বাংলাদেশ ফর্ম নং 53, 56, সাক্ষ্য আইনের 9, 35, 74, ঠিক আছে। সাধারণ ডায়েরি সিআরপিসি 154, 55, বিপি ফর্ম নং 65, বাংলাদেশ ফর্ম নং 53, 65, সাক্ষ্য আইনের 9, 35, প্রবিধান 377, পুলিশ আইনের 44 ধারা, ঠিক আছে। তল্লাশি আদালত কর্তৃক পুরানা ফৌজদারি, তারপরে সিআরপিসি 96, 97, 99, ফৌজদারি কার্যবিধান 100 ধারা পুলিশ কর্তৃক। স্যার কাজটা লড়াই আছেন যেখানে দেখতে পারি না।
বলো।
তল্লাশি 165, 63, ঠিক আছে। প্রবিধান 280, 465, ঠিক আছে। ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হতে হবে সিআরপিসি 156, প্রবিধান 145, 258 বিধি, ঠিক আছে। তারপরে হচ্ছে দ্রুত উপস্থিত হয়ে সরজমিনে তদন্ত, প্রবিধান হচ্ছে গিয়ে 258, ডিজিটাল অফিসার দ্বিতীয় তৃতীয় অফিসার 206 প্রবিধান, ঠিক আছে। ঘটনাস্থলে বস্তুত সাক্ষ্য বা ক্রাইম সিন সংগ্রহ প্রবিধান 635, 638, সাক্ষ্য 935, 51, 945, 51, ঠিক আছে। আসামির অজুহাত হলে অসুস্থ হলে চিকিৎসার জন্য ব্যবস্থা 319টা স্যার এখানে আসবে না তো স্যার। 321 ঠিক আছে স্যার। খসড়া মানচিত্র তৈরি, হ্যাঁ, খসড়া মানচিত্র তৈরি ময়নাতদন্ত প্রবিধান 200।
312 হবে। 312, 321।
তোমার টাইম, তোমার তোমার টাইম শেষ, তোমার টাইম শেষ, তোমার 3 মিনিট হয়েছে, তোমার টাইম শেষ, তুমি স্টপ যাও।
312 হবে স্যার, হবে না।
নেক্সট, নেক্সট আমি যাকে তার তাকে, তুমি তুমি থামাও। রিডিং ক্যাপাসিটিও তোমাদের দুর্বল।